Hi everyone, welcome back another video. আপনারা দেখছেন AB spoken English academy, যেখানে আমি আজ আলোচনা করব কিভাবে আপনারা একে অপরের সঙ্গে ইংরেজিতে কথা বলবেন নিজেদের কনভারসেশনের মধ্য দিয়ে। এই কনভারসেশনটা করার জন্য আপনাকে অবশ্যই কিছু প্রশ্ন এবং উত্তর সম্পর্কে জানতে হবে। আজকে আমি কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো আপনি আপনার প্রতিদিনের যে কনভারসেশন থাকে সেটাতে ব্যবহার করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তুমি কি নিশ্চিত? Are you sure? Are you sure? Are you মানে তুমি কি, শিওর মানে নিশ্চিত। Are you sure? তুমি কি নিশ্চিত? আমি শতভাগ নিশ্চিত। I am 100% sure. I am 100% sure. I am মানে আমি, 100% মানে শতভাগ, শিওর মানে নিশ্চিত। I am 100% sure, আমি শতভাগ নিশ্চিত। তুমি কি একমত? Do you agree? Do you agree? Do you মানে তুমি কি, এগ্রি মানে একমত। Do you agree? তুমি কি একমত? হ্যাঁ, আমি তোমার সাথে একমত। Yes, I agree with you. Yes, I agree with you. Yes মানে হ্যাঁ, আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Yes, I agree with you. হ্যাঁ, আমি তোমার সাথে একমত। তুমি আজকে কি করবে? What will you do today? What will you do today? What মানে কি, will you do মানে তুমি করবে, টুডে মানে আজকে। What will you do? তুমি আজকে কি করবে? আমি আজকে বিরিয়ানি রান্না করব। I will cook biryani today. I will cook biryani today. I will মানে আমি করব, কুক মানে রান্না, বিরিয়ানি মানে বিরিয়ানি, টুডে মানে আজকে। I will cook biryani today. আমি আজকে বিরিয়ানি রান্না করব। তুমি কি সিনেমা পছন্দ করো? Do you like movie? Do you like movie? Do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, মুভি মানে cinema. Do you like movie? তুমি কি সিনেমা পছন্দ করো? না, আমি সিনেমা পছন্দ করি না। No, I don't like movie. No, I don't like movie. No মানে না, আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, মুভি মানে cinema. No, I don't like movie. না, আমি সিনেমা পছন্দ করি না। তুমি এখন কি করছো? What are you doing now? What are you doing now? What মানে কি, are you মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now? তুমি এখন কি করছো?
আমি এখন লেখাপড়া করছি। I am studying now. I am studying now. I am মানে আমি, স্টাডিং মানে লেখাপড়া করছি, নাও মানে এখন। I am studying now. আমি এখন লেখাপড়া করছি। আজকের দিনটি তোমার কেমন কাটলো? How was your day today? How was your day today? How was মানে কেমন, your day মানে তোমার দিনটি, টুডে মানে আজকে। How was your day today? আজকের দিনটি তোমার কেমন কাটলো? আজকের দিনটি সুন্দর কেটেছে। Today has been a wonderful day. Today has been a wonderful day. Today মানে আজকে, হ্যাজ বিন মানে কেটেছে, এ ওয়ান্ডারফুল মানে সুন্দর, ডে মানে দিনটি। Today has been a wonderful day. আজকে দিনটি সুন্দর কেটেছে। তুমি এটা কখন রান্না করেছো? When did you cook it? When did you cook it? When মানে কখন, did you মানে তুমি, কুক রান্না করেছো, ইট মানে এটা। When did you cook it? তুমি এটা কখন রান্না করেছো? আমি এটা সকালে রান্না করেছি। I cooked it in the morning. I cooked it in the morning. I মানে আমি, কুকড মানে রান্না করেছি, ইট মানে এটা, ইন the morning মানে সকালে। I cooked it in the morning. আমি এটা সকালে রান্না করেছি। তুমি এরপর কোথায় ভ্রমণ করতে চাও? Where do you want to travel next? Where do you want to travel next? Where মানে কোথায়, do you মানে তুমি, ওয়ান্ট মানে চাও, টু ট্রাভেল মানে ভ্রমণ করতে, নেক্সট মানে পরে। Where do you want to travel next? তুমি এরপর কোথায় ভ্রমণ করতে চাও? এরপর আমি গোয়া ভ্রমণ করতে চাই। Then I want to travel to Goa. Then I want to travel to Goa. Then মানে এরপর, আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ট্রাভেল মানে ভ্রমণ করতে, টু গোয়া মানে গোয়ায়। Then I want to travel to Goa. এরপর আমি গোয়া ভ্রমণ করতে চাই। আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? Can you help me? Can you মানে পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me? আমাকে সাহায্য করতে পারবে? হ্যাঁ, আমি পারবো। Yes, I can. Yes, I can. Yes মানে হ্যাঁ, I can মানে আমি পারবো। Yes, I can. হ্যাঁ, আমি পারবো। কেমন লাগছে? How are you feeling?
How are you feeling? How মানে কেমন, are you feeling মানে লাগছে। How are you feeling মানে কেমন লাগছে। আমি বিরক্তিকর বোধ করছি। I am feeling boring. I am feeling boring. I am মানে আমি, ফিলিং মানে বোধ করছি, বোরিং মানে বিরক্তিকর। I am feeling boring, আমি বিরক্তিকর বোধ করছি। তুমি কি ক্লান্ত? Are you tired? Are you tired? Are you মানে তুমি কি, টায়ার্ড মানে ক্লান্ত। Are you tired? তুমি কি ক্লান্ত? হ্যাঁ, আমি খুব ক্লান্ত। Yes, I am very tired. Yes, I am very tired. Yes মানে হ্যাঁ, I am মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত। Yes, I am very tired. হ্যাঁ, আমি খুব ক্লান্ত। তোমার পাশে বসতে পারি? Can I sit next to you? Can I sit next to you? Can I মানে আমি কি, সিট মানে বসতে পারি, নেক্সট মানে পাশে, টু you মানে তোমার। Can I sit next to you? তোমার পাশে বসতে পারি? হ্যাঁ, আমার পাশে বসতে পারো। Yes, you can sit next to me. Yes, you can sit next to me. Yes মানে হ্যাঁ, ইউ মানে তুমি, can sit মানে বসতে পারো, নেক্সট মানে পাশে, টু মি মানে আমার। Yes, you can sit next to me. হ্যাঁ, তুমি আমার পাশে বসতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।